হাজির করার পর যদি সেই জিনকে আপনি জিজ্ঞাসা করেন, সেই জিনকে আপনি কিভাবে উইদাউট রুগী অথবা উইদাউট তুলাসী ছাড়া সেই জিন সে জিনকে ডাকবেন, সেই জিনের সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব জিনকে বাধ্য করার শক্তিশালী একটি আমল সম্পর্কে। এই আমলটি যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে সে জিন আপনার বাধ্য হয়ে যাবে। পরবর্তীতে সে জিনকে আপনি নিজে ডাকতে পারবেন, নিজের কাছে তাকে হাজির করতে পারবেন এবং সেই জিনের সাথে আপনি কথা বলতে পারবেন আপনার ইচ্ছা মতো ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে এবং সেটা বুঝতে হবে কিভাবে পরবর্তীতে সেই জিনকে আপনি ডাকবেন, কিভাবে সেই জিনকে বাধ্য করবেন, কিভাবে জিনকে আপনার আন্ডারে বা আপনার কন্ট্রোলে রাখবেন, সকল বিষয়গুলো জানার চেষ্টা করতে হবে। তো যে এক এক করে ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব যে আপনি জিনকে কিভাবে বাধ্য করবেন, জিনকে বাধ্য করার উপায় কি, জিনকে বাধ্য করার পদ্ধতি কি, কিভাবে সেই জিনকে বাধ্য করে তার কাছ থেকে সকল তথ্য আপনি জানবেন। তার আগে একটা কথা বলে রাখি, দেখবেন যখন আমরা জিন ও জাদুর চিকিৎসা করি, রোগীর শরীরে জিনকে হাজির করার পরে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকি। প্রশ্ন করার পরে সে জিন কিন্তু পূর্ণাঙ্গ বা সঠিক প্রশ্নের জবাব কিন্তু দেয় না। যখন প্রশ্নের জবাব দেয় না, শেষে আমরা রাগান্বিত হয়ে সে জিনকে জবাই করি অথবা বন্দি করি অথবা সে রোগীর কাছ থেকে চলে যেতে আমরা বাধ্য করি। কিন্তু দিন শেষে দেখা যায় সে জিন কেন এসেছে, সে কি চালান জিন, আশিক জিন নাকি কোনো খবির জিন, এটা আসল তথ্য না জানার কারণে পুনরায় সে রোগীর সে সমস্যা হয়ে থাকে। পুনরায় যেন সে রোগীর সমস্যা না হয়ে থাকে বা যে জিন হাজির হয়েছে তাকে আপনি কিভাবে বাধ্য করবেন সে সকল পদ্ধতি বা প্রসেস আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। যখন সে রোগীর শরীরে জিন হাজির করলেন, হাজির করার পর যখন সে জিন আপনার কোনো প্রশ্নের জবাব দিচ্ছে না, সে জিন কোনোভাবে আপনার প্রশ্নের কোনো উত্তরও দিচ্ছে না, তখন যে কাজটি করবেন, সর্বপ্রথম সে রোগীর শরীরে সে জিনকে আপনি বন্দি করবেন। কারণ সে জিনকে যদি আপনি সে রোগীর শরীরে বন্দি না করেন তাহলে যখন আপনি এই আয়াতগুলো আপনি পাঠ করবেন বা প্রয়োগ করতে যাবেন তখন কিন্তু সে রোগীর কাছ থেকে সে জিন চলে যাবে। পরবর্তীতে কিন্তু সে জিনকে আর আপনি কখনোই কাম ব্যাক করে রোগীর শরীরে নিয়ে আসতে পারবেন না। এর জন্য প্রথমত যে কাজটি হচ্ছে, যখন রোগীর শরীরে হাজির হবে তার সাথে সাথে তাকে বন্দি করে দেওয়া। বন্দি করার পরে তাকে যখন আপনি জিজ্ঞাসা করবেন সে আপনার কোনো কথা শুনতেছে না বা আপনার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না, তখন আমি যে আমলটি বলতেছি, যে আমলটি বলবো, যে কোরআন আয়াতের কথা বলবো, এই কোরআন আয়াত যদি আপনি কয়েকবার পাঠ করেন, পাঠ করার সাথে সাথে দেখবেন যে আপনার প্রতিটি প্রশ্নের জবাব সে সঠিকভাবে দিচ্ছে এবং এটাও আপনি তার কাছ থেকে জানতে পারবেন সে জিনকে যখন সে রোগীর কাছ থেকে মুক্ত করে দিবেন, যে সে জিনকে মুক্ত করার পরে পরবর্তীতে যদি আপনি কোনো রোগীর শরীরে অথবা কোনো তুলারাশির শরীরে ডাকতে চান, সে পুনরায় কিন্তু হাজির হতে বাধ্য হয়ে যাবে। ঠিক একইভাবে পরবর্তীতে সে জিনকে ডাকার মাধ্যমে তার কাছ থেকে আপনি বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে পারবেন। সেই জিনের মাধ্যমে আপনি হাজিরা দেখতে পারবেন যে আসলে একটা রোগীর সমস্যাটা কি, তার কি চালান জিনের সমস্যা, আশিক জিনের সমস্যা, খবির জিনের সমস্যা, ব্ল্যাক ম্যাজিক জাদু কোনো সমস্যা, নাকি শারীরিক নাকি মানসিক কোনো সমস্যায় রোগী ভুগতেছে, সকল তথ্যগুলো সে জিনের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য যে বিষয়টা হচ্ছে, সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, এই রোগীকে রোগীর শরীরে অবশ্যই সে জিনকে বন্দি করতে হবে। বন্দি করার পরে যে কোরআনে আয়াত আমি একটি মাত্র কোরআনে আয়াত দিব, এই একটি কোরআনে আয়াত অবশ্যই আগে আপনাকে আমল করতে হবে। এই কোরআনে আয়াত কমপক্ষে আপনাকে একুশ দিন আমল করতে হবে। আমল করার নিয়মটা হচ্ছে সকাল এবং সন্ধ্যা, ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে, নামাজ পড়া শেষে ওই জয় নামাজের পরে বসে কারোর সাথে কথা না বলে এই কোরআনের আয়াত আপনাকে পাঠ করতে হবে। এই কোরআনের আয়াত যদি আপনার মুখস্থ না থাকে, আপনি কোরআন শরীফ দেখে দেখে বা এই আয়াতটি দেখে দেখে আপনি পাঠ করতে পারবেন। সকালে ফজরের ফরজ নামাজের পরে একচল্লিশ বার এবং এশার নামাজের পরে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। টানা এটা আমল সম্পূর্ণ করার পরে যখন আপনি প্রয়োগ করবেন, রোগীর শরীরে যখন জিন হাজির হবে, হাজির করার পর যখন সেই জিনকে বন্দি করবেন, বন্দি করার পরে যখন আপনার কোনো কমান্ড মানবে না, যখন আপনার কোনো কথা শুনবেন না, এই আয়াত শুধু উচ্চ স্বরে তিনবার পাঠ করবেন, সে আপনার প্রতিটি কথা শুনতে বাধ্য হয়ে যাবে, প্রতিটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য বাধ্য হয়ে যাবে। আপনাকে পরবর্তীতে যেন এই কোরআনের আয়াত আপনি পাঠ না করেন, এটার জন্য আপনাকে রিকোয়েস্ট করবে, অনুরোধ করবে। কারণ এটা এমন একটি আয়াত, এই আয়াতের মাধ্যমে পৃথিবীর সকল ধরনের শাস্তি আপনি প্রয়োগ করতে পারবেন যদি আপনি সঠিকভাবে এটি আমল করতে পারেন। সঠিকভাবে আমল করার পর যখন আপনি এটা পাঠ করা শুরু করবেন, কোনো জিনগ্রস্ত রোগী রোগীকে সামনে বসায় যখন রোগীর শরীরে জিন হাজির হবে, যখন একবার শুধু আপনি পাঠ করবেন, দেখবেন যে গলা কাটা মুরগির মতন লাফানো শুরু করবে ইনশাল্লাহ। তখন ইচ্ছা মতো তাকে প্রশ্ন করতে পারবেন। প্রশ্ন করার পরে তার কাছ থেকে আপনি সকল তথ্যগুলো জানবেন। সকল তথ্যগুলো জানার পরে তাকে পরবর্তী বলবেন যে সে তারা গ্রুপে কতজন আছে, তারা কতজন রয়েছে বা কোন এলাকা রয়েছে, সে এলাকার মমিন জিন আছে কিনা বা তার যে যে জিন এসেছে তার কোনো সর্দার এসেছে কিনা, তার কাছ থেকে ইচ্ছা মতো তথ্য সংগ্রহ করতে পারবেন এবং পরবর্তীতে সেই জিনকে কিভাবে ডাকবেন, কিভাবে ডাকলে সে অন্য তুলাসীর শরীরে অথবা কোনো রোগীর শরীরে সে হাজির হবে, সেই তথ্য তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যখন এই আয়াত পাঠ করার পরে তাকে আপনি আহ্বান করবেন সে এবং জিজ্ঞাসা করবেন, সে শতভাগ সত্য কথা বলতে বাধ্য হবে ইনশাআল্লাহ এবং শতভাগ সে সত্য কথা বলবে। এইটা করার পরে হ্যাঁ, যদি আপনি সেই জিনকে জিনের সাথে পরামর্শ করেন পার্সোনালভাবে কোনো রুমের ভিতরে কোনো রোগীর শরীরে অথবা কোনো তুলারাশির শরীরে হাজির করার পর যদি সেই জিনকে আপনি জিজ্ঞাসা করেন, সেই জিনকে আপনি কিভাবে উইদাউট রুগী অথবা উইদাউট তুলাসী ছাড়া সেই জিন সে জিনকে ডাকবেন, সেই জিনের সাথে কথা বলবেন, তখন সে আপনাকে এ বিষয়েও অনেক তথ্য দিবে। অনেক ওই তথ্য অনুযায়ী যেভাবে আপনাকে ডাকতে বলবে সে সেভাবে যদি আপনি ডাকেন তাহলে উইদাউট তুলারাশি বা রোগী ছাড়াও কিন্তু সেই জিনকে আপনি হাজির করতে পারবেন। এই আয়াতের এত পাওয়ার, এত শক্তিশালী, কিন্তু অবশ্যই এটিকে আপনাকে বিশ্বাসের সাথে একিনের সাথে প্রথমে আমল করতে হবে। আমল করার পরে সেটা প্রয়োগ বিধি জানতে হবে। সেটা প্রয়োগ বিধি জানার পরে আপনি যে জিনের সাথে কথা বলতে চান সেই জিনকে কথার মাধ্যমে তার কাছ থেকে সকল তথ্যগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তথ্যগুলো সংগ্রহ করার পরে আপনি একটা নোট করবেন। নোট করার পরে পরবর্তীতে একটার পর একটা অ্যাপ্লাই করবেন এবং প্রয়োগ করবেন, দেখবেন যে শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এতক্ষণ ধরে যে নিয়মটা আমি বললাম, যে কোরআনে আয়াত আয়াতের কথা বললাম, যে কোরআনে আয়াত আমি বলবো, এখনো পর্যন্ত কিন্তু সেই কোরআন আয়াত আমি বলিনি। এখন স্ক্রিনের মাঝে যে স্ক্রিনে আপনি সেই কোরআনে আয়াত দেখতে পাচ্ছেন, এই কোরআনের আয়াত আপনি স্ক্রিনশট নিয়ে এই কোরআনের আয়াতটি যদি আপনি মনোযোগ সহকারে আগে কয়েকদিন মুখস্থ করে নিতে পারেন বা মুখস্থ নাও করতে পারেন, মুখস্থ না করেও কিন্তু আপনি দেখে দেখে এটা পাঠ করতে পারেন। যদি এটা বিশ্বাসের সাথে একিনের সাথে এটা আমল করতে পারেন তাহলে দেখবেন যে মানুষকে শুধু নয়, আপনি জিনকেও যে বশ করা যায়, জিনকে যে বাধ্য করা যায়, এই আয়াত তার বাস্তব প্রমাণ। তাই বলে এই আয়াতের মাধ্যমে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারবেন না, এটা শুধু জিনের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই বিশ্বাসের সাথে একিনের সাথে এই আয়াত আমল করুন এবং এটা কি কারিশমা, এটা কি পাওয়ার, নিজে এটা প্রয়োগ করে দেখুন।